সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক ল একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আগামী বার কাউন্সিল এক্সাম পরীক্ষার জন্য আপনাদের জন্য একটি মডেল টেস্ট নিয়ে আসছি। এই মডেল টেস্টটি বেসিক ল একাডেমির যে পেজ আছে, বেসিক ল একাডেমির যে পেজ, সেই পেজে আপনারা গুগল শিটের মাধ্যমে ওখানে একটা গুগল লিঙ্ক দেওয়া হবে, সেখানে আপনারা ক্লিক করলে প্রথমে এরকম একটা ইন্টারফেস পাবেন, বেসিক ল একাডেমির যে পেজ, এবং এখানে কি বিষয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে সে বিষয়গুলো সম্পূর্ণ থাকবে। তো প্রথমে এখানে আপনারা এটা দেখবেন, দেখার পরে আমরা যে পরীক্ষাটা এখন নিচ্ছি সেটা হচ্ছে Bangladesh bar council model test. আমরা পরীক্ষাটা অলরেডি আগে দিয়েছি এবং যারা যারা হয়তো বা কিছু কিছু ভুল করেছেন আমরা সেটা সংশোধনের জন্য এই ভিডিওটি করা। এই ভিডিওটি দেখে আপনারা তার যে উত্তরগুলো আপনারা অবশ্যই আপনারা পাবেন। তো আমি কিভাবে এই পেজটা আপনারা যাবেন এবং কিভাবে আপনার পরীক্ষা দেবেন, প্রথমে আপনারা এখানে আপনাদের নাম লিখবেন, আপনারা পুরো নামটা লিখবেন। যেমন আমি লিখি MG রাব্বি ইসলাম। তারপরে এখানে আপনাদের সঠিক নম্বরটি দেবেন। তারপরে এখানে আপনাদের ইমেলটা দেবেন। আমি বেসিক ল একাডেমির ইমেলটাই দিচ্ছি। এবং আপনারা পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে যাওয়ার পর আপনারা কোশ্চেনগুলো দেখতে পাবেন। তো এখানে নির্দিষ্ট এখনও টাইম দেওয়া হয়নি, তবে 20 মিনিট। আপনারা পরবর্তীতে হয়তো বা টাইম মেনটেন করার জন্য আপনার একটা ঘড়ি এখানে থাকবে, তো সেটা আপনাদের নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষাটা দিতে হবে। তো আমি চাচ্ছি যে আপনারা বুঝে দেবেন হয়তো প্রথম প্রথম, এজন্য আমরা টাইমটা এখনও দেইনি, আপনারা যে কোনো সময় পরীক্ষাটা দিতে পারেন। তো এখানে আমরা যে আজকের যে বার কাউন্সিল মডেল টেস্টটা নেব সেটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির। তো আমরা এখানে কথা না বাড়িয়ে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করি। তো পরীক্ষার নিয়মাবলী এখানে আছে, প্রত্যেকটা মান হচ্ছে 1, তো এখানে কোনো মাইনাস মার্কিং করা হবে না। আচ্ছা, তো প্রথম হচ্ছে জামিনযোগ্য অপরাধের বর্ণনা ফৌজদারি কার্যবিধির কত নং তফসিলে রয়েছে। তো আমরা দ্বিতীয় তফসিলে জানি, দ্বিতীয় তফসিলে রয়েছে। এবং পাশাপাশি আপনারা আরেকটা কাজ করবেন, যে এই ভিডিওটা যেখানে আপনারা দেখছেন সেখানে কিছু লিঙ্ক আছে। প্রত্যেকটা কোশ্চেন, এই তৃতীয় তফসিলে কি আছে, চতুর্থ তফসিলে কি আছে, পঞ্চম তফসিলে কি আছে, এগুলো সুন্দর করে সেখানে দেওয়া আছে। আপনার ওই ভিডিওগুলো দেখবেন। পাশাপাশি এমসিকিউ যখন আপনারা দিবেন এবং পরীক্ষাগুলো দেখবেন, ওই ভিডিওটা দেখবেন এবং পাশাপাশি যখন এগুলো আলোচনা করবেন তখন কিন্তু আপনার একবারেই ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, প্রিন্সিপাল অফ ডাবল জিওপার্ডি। আচ্ছা, পার্টি, এটা হচ্ছে একবার দণ্ডিত বা খালাসপ্রাপ্ত ব্যক্তিকে একই অপরাধের জন্য পুনরায় বিচার করা যাবে না। হ্যাঁ, অর্থাৎ লেমো ডিবেট ভিক্সানি নীতি ফৌজদারি কার্যবিধির কত ধারায়? 403 ধারায়। তল্লাশি পরোয়ানা জারি করা হয় ফৌজদারি কত ধারায়? আমরা ক, উত্তর হচ্ছে ক, 96 ধারায়। আচ্ছা, ফাইনাল রিপোর্ট কত ধারা মতে দিতে হয়? উত্তর ক, 173 ধারায়। আগাম জামিনের ধারা কত? আগাম জামিন কত ধারায় ফৌজদারি কার্যবিধি? 496 ধারায়। আসামি বিরুদ্ধে চার্জ গঠন করবেন কে? অবশ্যই আদালত চার্জ গঠন করবেন। ফৌজদারি কার্যবিধির 161 ধারার বিধান কি? পুলিশের নিকট জবানবন্দি। ম্যাজিস্ট্রেট নালিশ ভিত্তিহীন হলে খারিজ করে দেবেন কত ধারায়? 203 ধারায়। 201 ধারায় নালিশ ফেরত দেবেন এবং 200 ধারায় ফরিয়াদি জবানবন্দি গ্রহণ করবেন। তো এই যে আপনি পাশাপাশি যে ধারাগুলো সম্পর্কে জানলেন, এটা কিন্তু আপনার অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এটা আপনাদের সহজ হলো এবং আপনার মনে থাকবে অনেক। এবং হয়তো এটা পড়তে গিয়েই অন্য একটা এমসিকিউ আপনি এরকম একটি ধারা পালেন, তাহলে কিন্তু আপনার তখন ওইটা দুইবার বা তিনবার পড়া হয়ে গেল, তখন ওইটা কিন্তু আপনি আর ভুলে যাবেন না। তো গ্রেপ্তারকৃত ব্যক্তিকে 24 ঘন্টার বেশি আটক রাখা যাবে না, এটা কোথায় বলা আছে? ফৌজদারি কার্যবিধির 61 ধারায়। নির্বাহী ম্যাজিস্ট্রেটের সংজ্ঞা কত ধারায়? নির্বাহী ম্যাজিস্ট্রেট 10 ধারায়। আচ্ছা, 11 ধারায় কি বলছে? জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, এবং 12 ধারায় বলছে বিশেষ ম্যাজিস্ট্রেট। আচ্ছা, মহিলার দেহ তল্লাশি করবেন একজন মহিলা পুলিশ, ফৌজদারি কার্যবিধির কত ধারায় বলা আছে? 52 ধারায়। ফৌজদারি কার্যবিধির কত ধারায় জামিনযোগ্য অপরাধের জামিন দেওয়া হয়? ফৌজদারি কার্যবিধির কত ধারায় জামিনযোগ্য অপরাধের জামিন দেওয়ার বিধান আছে? 496 ধারায়। আচ্ছা, বেসরকারি ব্যক্তি কর্তৃক গ্রেপ্তারের ধারা কত? 59 ধারা। ফৌজদারি কার্যবিধির 388 ধারা মতে কি করা হয়? দণ্ড স্থগিত করার নির্দেশ প্রদান করা হয়। জামিন অযোগ্য অপরাধের জামিন কত ধারা মতে দেওয়া হয়? জামিন অযোগ্য 497। আচ্ছা, 96 তো আমরা এর আগে কিন্তু পড়ে যাচ্ছি যে জামিনযোগ্য অপরাধের জামিন, আর 498 জামিন, এটা হচ্ছে আগাম জামিন। তো এটা হয়তো বা আমরা একটা এমসিকিউ পাইতে পারি পরবর্তীতে। সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় কত ধারায়? ফৌজদারি কার্যবিধির 54 ধারায়। 54 ধারায় কিন্তু যে আমরা সন্দেহভাজন যে বিনা পরোয়ানায় যে গ্রেপ্তার করা হয় 9টি ক্ষেত্রে, সেগুলো আলোচনা করা হয়েছে। কত ধারা মতে দণ্ড কার্যকরের জন্য জেলার নিকট প্রেরণ করা হয়? 384 ধারায়। আচ্ছা, গ্রেপ্তারকৃত ব্যক্তির দেহ তল্লাশি করা হয় ফৌজদারি কার্যবিধির কত ধারায়? আচ্ছা, গ্রেপ্তারকৃত ব্যক্তির দেহ তল্লাশি করা হয় 51 ধারায়। ফৌজদারি কার্যবিধি 382 ধারা মতে কি করা হয়? গর্ভবতী মহিলার মৃত্যুদণ্ড স্থগিত করা হয়। ফৌজদারি কার্যবিধির কত ধারা মতে ম্যাজিস্ট্রেট নালিশ গ্রহণ করবেন? আচ্ছা, নালিশ গ্রহণ করবেন 190 ধারা মতে। আচ্ছা, তো আমরা একটা ভুল উত্তর দিই, যে আমরা ভুলটা হলে পরবর্তীতে দেখব আমরা এটা আসলে 190, এটা সঠিক 190 ধারা, কিন্তু আমরা একটু ভুল দিচ্ছি। দেখি এই যে এই অ্যান্সারটা পরবর্তীতে কিভাবে দেখায়। তো দেওয়ার পরে এখন আমরা কি করব? জমা দেব। পরীক্ষা শেষ করার পর আমরা জমা দেব। এখন আমরা জমা দেওয়ার পর যদি আমরা আরেকটি পরীক্ষা, এই পরীক্ষাটা আবার দিতে চাই, তাহলে আমরা এখানে ক্লিক করলে আমরা দিতে পারবো। আর যদি স্কোর দেখতে চাই, তো এখানে কিন্তু আপনাকে বলছে Bangladesh bar council model test ফৌজদারি কার্যবিধি, thank you for your exam. তো এখন স্কোরটা যদি আপনি দেখতে চান, মোট স্কোর দেখি যে পরীক্ষা এখানে হচ্ছে 20-এর মধ্যে কত, 18 পয়েন্ট। এখন আমরা ভুল দুইটা দেখব যে আসলে কেমন দেখায়। তো এগুলো তো আমরা দেখেছি, এগুলো হয়ে গেছে। তো এখন আমরা এই যে আগাম জামিনের ধারা কত, আগাম জামিনের ধারা হচ্ছে 498। এটা কোনো কারণে আমাদের একটু ভুল হয়েছে। আগাম জামিনের ধারা হচ্ছে 498। দেখি কোথায়, এই যে এখানে বলছে যে 498। সঠিক উত্তর 498। আচ্ছা, তাহলে পরবর্তীতে আমরা আর একটা কোশ্চেন ভুল করেছিলাম ইচ্ছাকৃতভাবে, সেটা আমরা যদি দেখি, ফৌজদারি কার্যবিধির কত ধারা মতে ম্যাজিস্ট্রেট নালিশ গ্রহণ করেন? তাহলে আমরা 200 দিছিলাম, সঠিক উত্তর হচ্ছে 190। তো আপনারা এভাবে কিন্তু আপনার নিজের প্রস্তুতিকে খুব গুছিয়ে রাখতে পারেন। আমি এখানে ধারাভিত্তিক এবং বিষয়ভিত্তিক আমরা মডেল টেস্টগুলো দিই, হয়তো খুব বেশি দেই না। বেসিক ল একাডেমির যে ফেসবুক পেজ আছে সেখানে আমরা খুব বেশি দেই না, হয়তো অনেকেই খুব বড় করে দিলে বা 50টা বা 100টা মডেল টেস্টের জন্য দিলে মনে করে যে অনেক সময় লাগে। আসলে তারা সময়টাকে ওইভাবে মেনটেন করে না, অনেকে এই বেশি কোশ্চেন হলে পরীক্ষায় হয়তো বা দিতে চায় না। তো আমি এই জন্য 20টি, 30টি এবং পর্যায়ক্রমে 50টি পর্যন্ত আমি এমসিকিউ দিয়ে রাখি, বিষয়ভিত্তিক এবং মডেল টেস্ট। প্রথমে আমি যে তিনটি আইন, যেমন ফৌজদারি কার্যবিধি, সাক্ষ্য আইন এবং হচ্ছে পেনাল কোড, এই তিনটি শেষ করার পর এই তিনটি থেকে আমি আবার 50 মার্কের একটা কোশ্চেন দেব। আবার তারপরে আমি ওই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে এবং পরবর্তীতে আবার ওইটার মধ্যে তিনটি সাবজেক্টের মধ্যে 100 মার্কের একটা কোশ্চেন এভাবে দেব। এবং তামাদি আইন, তারপরে সুনির্দিষ্ট প্রতিকার আইন এবং হচ্ছে দেওয়ানি কার্যবিধি, এগুলো পরপর শেষ করার পর আমি কিন্তু এই তিনটি মিলে আবার হচ্ছে একটা কোশ্চেন করবো 100 মার্কের। তো এইভাবে কিন্তু আমি পরীক্ষাগুলো নিচ্ছি যাতে আপনার মোটামুটি সবগুলো হয়। তারপরে বার কাউন্সিল যে ছোট্ট আইনটা রয়েছে এটা নিয়ে খুব ভালো একটা এমসিকিউ আছে। এই এমসিকিউ 100 এমসিকিউ যদি দেন তাহলে আপনার আর কোনো এমসিকিউ এখানের বাইরে আসবে না, এতগুলো লাগবে না, এর মধ্যে থেকে আপনারা কমন পাবেন। সেটারও একটা ভিডিও আমি আপলোড করেছি আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে। তো আর পরীক্ষাগুলো আপনারা দিবেন হচ্ছে যদি গুগল শিটের মাধ্যমে যে পরীক্ষাগুলো নিচ্ছি সেগুলো বেসিক ল একাডেমির যে ফেসবুক পেজ আছে সেখান থেকে আপনারা সেখান থেকে পরীক্ষাগুলো দেবেন। আর আপনারা অন্যভাবে যদি প্র্যাকটিস করার জন্য চান তাহলে আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন নতুন অনেক গুরুত্বপূর্ণ কিছু মডেল টেস্ট আপলোড করা হয় এবং বেসিক থেকেও কিছু পড়ানো হয়, এখানে কিছু কোশ্চেন সলভ করা হয়, এগুলো আপনারা দেখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি পরীক্ষা দিতে চান তাহলে আপনারা বেসিক ল একাডেমির ফেসবুক পেজে গিয়ে আপনারা গুগল শিটের যতগুলো এক্সাম আপনার দেওয়া হয়েছে এ যাবৎ সবগুলোই পাবেন। এটা নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, আপনারা ওখান থেকে পরীক্ষাগুলো দিতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।